মুভির নাম জাহান্নামের আগুন।
চারজন ছেলে মেয়ে, তারা পরস্পর ভাই বোন। তাদের বাবা একজন ইমাম, কিন্তু তাদের মধ্যে তিনজন ধর্মীয় রীতিনীতি মেনে চলে না, নানান ধরনের অবৈধ এবং অসামাজিক কাজ করত। তাদের মধ্যে একজনের সিঙ্গার হবার স্বপ্ন, তাই তারা সবাই রাতের বেলা যায় অডিশন দিতে। কিন্তু একটি নদী পার হবার সময় তারা সবাই পানিতে ডুবে মারা যায়। মৃত্যুর পর তাদের উপর নেমে আসে দোজখের অমানবিক নির্যাতন। তারা কি অপরাধের জন্য জাহান্নামে কি সাজা পেয়েছে তা জানতে হলে আপনাকে দেখতে হবে সম্পূর্ণ এই ভিডিওটি। আর ভিডিও শুরু করার পূর্বে আমি সবাইকে একটি ওয়ার্নিং দিতে চাই, যাদের হৃদয় দুর্বল তারা এই মুভিটি দেখবেন না, কারণ এই মুভিতে দোজখের আজাবগুলো অনেক ভয়ঙ্কর রূপে দেখানো হয়েছে, যা কোনো সাধারণ মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। তাই যাদের হৃদয় দুর্বল তারা মুভিটি দেখার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। আর এমন নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন ভিডিও সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মুভি শুরুতেই আমরা জাকির পরিবারকে দেখতে পাই। জহুরা নামের একটি মেয়ে মারা গেছে, তাই জাকির পরিবার সেখানে এসেছে। জাকির হচ্ছে সেখানকার মসজিদের ইমাম। জাকিরের ছেলে মেয়েরা সেখানে বসেছিল। হঠাৎ করেই তিয়াস পেছন থেকে কারো ডাক শুনতে পায়। একটি মেয়ে সাহায্য চাচ্ছিল। সে জহুরার ঘরে আসে। জহুরার হাত দুটো শেকল দিয়ে বাঁধা ছিল। সে দৌড়ে এসে সবার সামনে বলে জহুরা দুদকে সাজা পাচ্ছে। তারপর ধীরে ধীরে কেটে যায় দশটি বছর। তারা চার ভাই বোন এখন সবাই বড়। আজিজা বাথরুমে গান গাচ্ছিল, তাই তার বাবা তাকে বকা দেয়। তিয়াস, ফাজার, আজিজা তারা স্কুলে পড়ে। তখন বাড়িতে আসে সালে। সালে তার পড়ালেখা শেষ করে জাকার্তায় কাজ করে। সে সেখান থেকে সবার জন্য উপহার নিয়ে এসেছে, যা পেয়ে সবাই অনেক খুশি হয়। সেখানে হঠাৎ করে তিয়াসের টেস্ট পেপারটি তার বাবা দেখে ফেলে। তিয়াস মাত্র পনেরো নাম্বার পেয়েছে, তাই তার বাবা তাকে শাস্তি দিচ্ছিল। হঠাৎ করেই বাড়িতে তখন কল আসে। দিনী নামের আজিজার এক বান্ধবী আত্মহত্যা করে মারা গেছে। তিনি যেহেতু ইমাম, তাই জানাজার নামাজের জন্য তাকে সেখানে যেতে হবে। এদিকে সালে আজিজার রুমে যায়। আজিজা একটি গান লিখেছে। এই গানটি আজ একটি অডিশনে তার পারফর্ম করতে হবে, কারণ ছোট থেকেই তার স্বপ্ন সিঙ্গার হবার। কিন্তু তার বাবা তাকে যেতে দেবে না, তাই তার মন অনেক খারাপ ছিল। তখন তিয়াস সেখানে এসে দিনির কথা বলে, কারণ দিনী আজিজার বান্ধবী ছিল। কিন্তু আজিজা তিয়াসের কথা শোনে না, কারণ সে তার অডিশন নিয়ে অনেক চিহ্নিত ছিল। তারপর তাদের বাবা মা তাদেরকে বিদায় জানায়। তারা দুজন দিনীদের বাড়িতে যাবে। যাবার আগে বলে যায় রাতের খাবার খেয়ে নিতে। তারপর তারা চলে যায়। তখন সালে বলে, বাবা মা যেহেতু বাড়িতে নেই, তাই আমরা সবাই এখন আজিজার অডিশনে যাব। তারা ফিরে আসার আগেই আবার ফিরে আসবো। কিন্তু তিয়াস এতে রাজি ছিল না, কারণ বাবা মা তাদেরকে বাড়িতেই থাকতে বলেছে। তখন আজিজা তাকে অনেক রিকোয়েস্ট করে। তিয়াস রাজি হয়। তারা সবাই রেডি হয়। তিয়াস সেখানে সামান্য খাবার খায়, কারণ মা বলেছিল রাতের খাবার খেতে। তারপর তারা বেরিয়ে পড়ে। রাস্তায় তাদের দেখা হয় মিস্টার কার্জোর সাথে। কার্জকে তারা বলে তারা বৃষ্টি পার হবে, কিন্তু কার্য তাদের না যেতে রিকোয়েস্ট করে, কারণ পানির স্রোত অনেক বেশি। তাও তারা এগিয়ে যায়। হঠাৎ করেই বৃষ্টি নামে। ফাজার একটি শর্টকাট নিতে বলে। এখান দিয়ে নদীর পানি কম, তাই তারা সহজেই এখান দিয়ে পার হতে পারবে। তারা ধীরে ধীরে নদীতে নামে, তারপর সামনে এগিয়ে যায়। স্রোত ধীরে ধীরে বাড়ছিল। হঠাৎ করেই তারা স্রোতের মধ্যে পড়ে যায়। উপর থেকে তারা নিচে পড়ে মূল নদীতে। কোনোভাবেই তারা নিজেদের আটকাতে পারছিল না। সবাই এক এক করে ধাক্কা খায় একটি পাথরে।
এদিকে তাদের বাবা মা বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়িতে কেউ ছিল না। তাদের মোবাইলও বন্ধ ছিল। রীতা বাথরুমে দেখতে পায় আজিজাকে। তার চোখ দুটো ছিল সাদা। প্রচণ্ড ভয়ে রীতা চিৎকার করে। তারা বুঝে যায় তাদের সন্তানদের কোনো বিপদ হয়েছে, তাই তারা নামাজ পড়া শুরু করে। পেছন থেকে রীতা শুনতে পায় তার সন্তানদের চিৎকার। নামাজ শেষ হতেই বাড়িতে আসে গ্রামবাসী। তারা জানায় তাদেরকে নদীর পাড়ে দেখা গেছে। তারা নদী পার হবার চেষ্টা করছিল, তখন স্রোত তাদের নিয়ে গেছে। পরদিন গ্রামের সব মানুষ মিলে নদীতে তাদের খোঁজা শুরু করে, কিন্তু কোথাও তাদেরকে খুঁজে পায় না। রাতে খুঁজতে খুঁজতে তারা খুঁজে পায় সালেকে। সে আর বেঁচে নেই। হঠাৎ করেই সালের ঘুম ভাঙে। সে তার ভাই বোনদের ডাকছিল। সেখানে শেকল দিয়ে বাঁধা ছিল অনেক মানুষ। সে ধীরে ধীরে গর্ত থেকে বেরিয়ে আসে। সে রয়েছে এখন জাহান্নামে। চারপাশে ছিল ফুটন্ত লাভা। একদল কালো কাপড় পরা লোক সবাইকে শাস্তি দিচ্ছিল। সালেকে শেকল দিয়ে বাঁধা হয়। তার সাথের জনকে ধরে নিয়ে যাওয়া হয়। জ্বলন্ত আগুন ঢালা হয় তার মাথায়। তারপর ধরে নিয়ে যাওয়া হয় সালেকে। শেকল দিয়ে তার হাত বাঁধা হয়। তার জিহ্বাটি টেনে বের করে কেচি দিয়ে কেটে ফেলা হয়। কাটার পর সেই জিহ্বাটি আবার ঠিক হয়ে যায়। তারপর আবার কাটা হয়। বারবার জিহ্বাটি কাটা হচ্ছিল। একটু দূরেই ছিল ফাজারের শরীর। ফাজারও মারা গেছে। তাদের দুই ভাইকে বাড়িতে নিয়ে আসা হয়। সন্তান হারানোর কারণে রীতা অনেক ভেঙে পড়ে। তিনি প্রচণ্ড কান্না করেন। সালে এবং ফাজারকে গোসল করানো হয়। তারপর আমরা ফাজারকে দেখতে পাই। তাকে একটি চেয়ারে এনে বসানো হয়েছে। লোহার লম্বা পেরেক তার চোখে ঢোকানো হয়। চোখ দুটো খুলে আসে। তারা কী কারণে এই শাস্তিগুলো পাচ্ছে তা আমরা একটু পরেই জানতে পারবো। সেখানে সালে ফাজারকে খুঁজে পায়। তারপর সালেকে ধরে তার মুখের এক পাশ দিয়ে গরম রড ঢুকিয়ে দেওয়া হয়। গাল ভেদ করে তা বেরিয়ে যায় অন্য পাশে। এদিকে তাদের লাশ দুটো কাফনের কাপড় দিয়ে পেঁচানো হয়। রাতে বৃষ্টি হওয়ায় কবরে পানি উঠে গেছে, তাই আজ রাতে আর কবর দেয়া সম্ভব নয়। তাদেরকে আগামীকাল কবর দেয়া হবে। রীতা ফাজারের ঘরে আসে। টেবিলের ড্রয়ারে খুঁজে পায় একটি মেয়ের সাথে তার অনেক ছবি। সে হচ্ছে ফাজারের প্রেমিকা। টেবিলের মধ্যে আরও ছিল একটি কন। রীতা এসব দেখে অনেক কষ্ট পায়। বাইরে এসে তিনি দেখতে পান ফাজারের সেই প্রেমিকা তার লাশের সামনে বসে কাঁদছে। আশপাশের মহিলারা নানান ধরনের খারাপ কথা বলছিল ফাজারের ব্যাপারে। ফাজারকে ধরে নিয়ে যাওয়া হয়। সালে সেখানে বাধা দিচ্ছিল, কিন্তু ফাজারকে ধরে নিচে ফেলে দেওয়া হয়। তার পুরো শরীর আলাদা হয়ে যায়, কিন্তু ধীরে ধীরে তা আবার ঠিক হয়ে যায়। তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। তারপর উপর থেকে ফেলা হয় সালেকে। সে পরে সোজা ফুটন্ত আগুনে। প্রচণ্ড কষ্টে সে চিৎকার করছিল। ফুটন্ত আগুন থেকে সে উঠে আসে। তখন লোহার ধর্মুজ দিয়ে তাকে বাড়ি দেওয়া হয়। এদিকে বাড়িতে খবর আসে আরও একজনকে পাওয়া গেছে, কিন্তু সে বেঁচে রয়েছে। তিয়াস হসপিটালে শুয়েছিল। সে বেঁচে থাকলেও সে কোমায় রয়েছে। রীতা তিয়াসের সাথে থেকে যায়। জাকির বাসায় চলে যায়। জাকিরকে কার্য ডেকেছে। তিনি তাকে জানায় সালে তার ইন্স্যুরেন্সের জন্য অনেক টাকা নিয়েছে। সে বলেছিল এই ইন্স্যুরেন্স করলে এই ইন্স্যুরেন্স কোম্পানি তাকে চোখের অপারেশন করতে সাহায্য করবে, কিন্তু টাকা নেবার পর সালেয়া তার সাথে যোগাযোগ করেনি। এগুলো শুনে জাকির ঘরে যায়। সালের ব্যাগে খুঁজে পায় কার্যর টাকার রসিদ, কিন্তু সেই টাকা সালে কখনোই ইন্স্যুরেন্স কোম্পানিতে জমা দেয়নি। সেই টাকা সালে দিত তার মাকে। সে এভাবেই মানুষের কাছ থেকে টাকা নিত, তারপর তার সাথে আর দেখা করতো না। এভাবেই সে মানুষের টাকা মেরে দিত।
দুটো বিশাল কাকড়া এগিয়ে আসে, সালের শরীরটি চেপে ধরে। অন্যদিকে একজন একটি পাত্রে বমি করে, সেই বমি নিয়ে এসে ফাজারকে খাওয়ানো হয়। তারপর আমরা তিয়াসকে দেখতে পাই। সে তার সামনে দেখতে পায় ফাজারকে। ফাজারকে তরমুজ দিয়ে পেটানো হচ্ছিল, তার সাথে তার পিঠের চামড়াগুলো উঠে আসছিল। তারপর তিয়াস আজিজাকে দেখতে পায়, এগিয়ে যায় তার দিকে। এদিকে জাকির এসব জানতে পেরে অনেক কষ্ট পায়, কারণ তিনি সালেকে অনেক পছন্দ করতেন। মন খারাপ করে তিনি নদীর পাড়ে বসেছিলেন। হঠাৎ করেই তিনি সামনে দেখতে পান আজিজাকে। আজিজাও বেঁচে নেই। তিনি আজিজার লাশটি নিয়ে বাড়িতে আসেন, তাকে গোসল করানো হয়। তখন রীতা বাড়িতে আসে, আজিজার জন্য কান্না করা শুরু করে। তিয়াস এবং আজিজা তাদের সামনে রীতাকে দেখতে পায়। রীতা যেহেতু আত্মহত্যা করেছে, তাই এখানেও তাকে বারবার ফাঁসি দেওয়া হচ্ছিল। আজিজাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। তার জিহ্বায় গাঁথা হয় একটি পেরেক। তারপর পেরেকযুক্ত তরমুজ দিয়ে তার শরীরে আঘাত করা হয়, যার আঘাতে তার শরীরের অংশগুলো খুলে যাচ্ছিল। ঘরে জাকির এবং রীতা বসেছিল। তারা তাদের সন্তানের কর্মকাণ্ডের জন্য অনেক কষ্টে ছিল। তারা জানে তাদের সন্তানদের জাহান্নামে পাঠানো হবে, তাই তারা অনেক বেশি কষ্ট পাচ্ছিল। জাকির জানাজা পড়ানোর সময় পড়ে যায়। নিজের সন্তানদের জানাজা পড়ানো যে কতটা কষ্টের তা তিনি বুঝতে পারেন। তারপর জানাজা পড়ায় কার্য, তাদেরকে কবরে নামানো হয়। জাকির সেখানে আজান দেয়, আল্লাহর কাছে তার সন্তানদের জন্য ক্ষমা চান। অন্যদিকে তাদের উপর দোজখের আজাব চলছিল। তাদের দাফনের কাজ শেষ হয়, সবাই এক এক করে চলে যায়। তিয়াস দেখতে পায় তার ভাই বোনদের এখনো জাহান্নামে শাস্তি দেওয়া হচ্ছে, আর তাদের শাস্তি দিচ্ছিল তাদের নিজেদেরই ভয়ঙ্কর অনুরূপ। তখন তিয়াসের অনুরূপ বলে, তোমার জায়গা এটি নয়, কারণ তিয়াস তার জীবনে সবসময় ভালো কাজ করেছে, আল্লাহর সমস্ত নিয়ম কানুন মেনে চলেছে, তাই তাকে জাহান্নাম থেকে নিয়ে যাওয়া হয়। হসপিটালে তার জ্ঞান ফেরে। মুভি লাস্ট সিনে আমরা দেখতে পাই তিয়াস বড় হয়ে গেছে। সে তার বাবা মায়ের সাথে তার ভাই বোনদের কবরে আসে। তারা সবাই তাদের আত্মার জন্য দোয়া পড়ে। অসাধারণ এই মুভিটি এখানেই শেষ হয়। এই ছিল আজকের গল্প। মুভিটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে কোনো খারাপ কাজ করার আগে অবশ্যই এই মুভিটির কথা চিন্তা করবেন, কারণ আপনি যেই ধর্মেরই হন না কেন পরকালের মুখোমুখি আপনাকে অবশ্যই হতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।